নমস্কার বন্ধুরা, শীতে সর্দি কাশি ঠান্ডা লাগা দূর করতে আমলকির মোরব্বার রেসিপি নিয়ে এসেছি। একটি মোরব্বাতেই সমস্ত ঠান্ডা লাগা দূর হয়ে যাবে। তাহলে শুরু করি কিভাবে করছি। এখানে আমি 1 কেজি মতন তাজা আমলকি নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ নিতে হবে। তারপর এগুলো বাচ্চারিক ধুয়ে নিয়ে জল ছড়িয়ে মুছে নিয়েছি। 1 কেজি আমলকি দুটো ভাগে ভাগ করে নেব, 500 500 করে। প্রথমে গরম জল বসিয়ে দিয়েছি একটা কড়াইয়ে। জলটা ফুটতে শুরু করলে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দেব। তারপরে প্রথমে সমস্ত আমলকিগুলোই একসাথে সেদ্ধ করে নেব। থালাটার ওপর দিয়ে দিচ্ছি, ভাপে ভাপে সেদ্ধ হয়ে যাবে। আমলকিগুলো অল্প লবণ মাখিয়ে রেখেছি। ডাইরেক্ট জলে সিদ্ধ করব না, ভাপে সেদ্ধ করব। এই জন্যে থালার ওপর দিয়ে সেদ্ধ করছি। নিচে জল ফুটছে, যে এক্সট্রা লবণটা রয়ে গেছে সেটা আবার ওপর থেকে দিয়ে দিচ্ছি। একটু লবণ দিলে কষটা চলে যাবে, এই জন্যে লবণ মাখিয়ে দিচ্ছি। একটা ঢাকা দিয়ে রাখলাম, মিনিট 15 মতন ভাপে সেদ্ধ করব। এই সময় মোরব্বার জন্য একটা মশলা তৈরি করছি। কিছু গোলমরিচ নিয়ে নিয়েছি, আর এখানে একটা এলাচ আর দারচিনি নিয়ে নিয়েছি। এগুলো সর্দি কাশিতে খুব কাজ দেয়, দারচিনি আর গোলমরিচটা। এটা একটু থেতো করে নিয়েছি, একটু গোটা গোটা করে থেতো করে নেব। এটাই মশলা। মোরব্বার জন্য এই মশলাটা দিলে একদম ঠান্ডা লাগা দূর হবে। আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। লবণটাও নিচে চলে গেছে। এটা দুটো ভাগে ভাগ করে নেব। দেখুন কতটা জল বেরিয়েছে, কষ নিচের যে কষটা সেটা বেরিয়ে গেছে। এবার কিছু গুড় দিয়ে করব বলে সাইডে রাখবো, আর বাকিটা চিনি দিয়ে করব, যেটা মোরব্বা চিনি দিয়ে করব। এরপরে মোরব্বা করার জন্যে একটা ননস্টিকের পাত্র বসিয়ে দিয়েছি। তার মধ্যে 600 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। 500 আমলকিতে 600 গ্রাম চিনি, পুরো শুকনো চিনিটা দিলাম, ছড়িয়ে দিচ্ছি। এখন কিচ্ছু জল দেবো না, চারিদিকটা ভালো করে ছড়িয়ে দিলাম। এরপরে যে 500 আমলকি রেখেছি সেগুলো একটা একটা করে চিনির ওপরে বসিয়ে দেবো।
লবণ দিয়ে সেদ্ধ করার জন্যে পুরো কষটা বেরিয়ে গেছে, গরম জলের নিচে পড়ে গেছিলো, আপনারা দেখতেই পেলেন। ওই জন্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সমস্ত আমলকিগুলো চিনির ওপর বিছিয়ে দিয়েছি। চিনিগুলো একটু মাখিয়ে নিয়েছি হাতা দিয়ে এপিট ওপিট করে। গ্যাসটা জ্বালানো আছে, এখন কিন্তু চিনিটা একটু করে মেল্ট হবে। সমস্ত চিনিটা ভালো করে মাখিয়ে দিচ্ছি। এই সময় জল দেবো না, তাহলে প্রচুর জল বেরিয়ে যাবে এবং সেক্ষেত্রে মোরব্বাটা করতে অসুবিধে হবে। এইভাবে সব মাখিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে রাখবো একটু মেল্ট হওয়ার জন্যে চিনিগুলো। দেখুন চিনিগুলো গলে এসছে, কিন্তু পুড়ে যাবে বলে খুব সামান্য জল দেবো, একটুই জল দিচ্ছি। যেহেতু চিনিটা পুড়ে যেতে পারে সেই জন্য সামান্য, খুবই সামান্য জল দিতে হবে, হাফ কাপেরও কম। তাও অনেক জল বেরিয়ে যাবে। ওইটুকু জল না দিলে আবার চিনিটা পুড়ে যাবে, কিন্তু বেশি জল দিলে আবার অনেক রস হয়ে যাবে। এই যে অল্প জল দিতেই চিনিটা মেল্ট হয়ে জলে মিশে গলতে শুরু করেছে। তার আগে একটু অসুবিধে হচ্ছিল। সমস্ত চিনিটা গলে গেছে। যেহেতু আমলকিগুলো আগে ভাপে সেদ্ধ করা ছিল, এবার আস্তে আস্তে চিনির রসটা ভেতরে প্রবেশ করবে। এই সময় যে মশলাটা তৈরি করে রেখেছি, গোলমরিচ, দারচিনি আর এলাচ, সেটা দিয়ে দিলাম। সাথে বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণটাও খুব ভালো লাগে মোরব্বার জন্যে। গোলমরিচ দিলে একটা ঝাল স্বাদও আসে আর সর্দি কাশিতে খুব কাজ হয়, গলা খুসখুস থাকলে খুব ভালো হয়। সমস্ত মশলাটা চিনির রসটা মিশিয়ে দিচ্ছি। আমলকিগুলোর মধ্যে একটু রস ঢুকতে শুরু করে দিয়েছে। রসটা কমে আসা অবধি নাড়াচাড়া করতে হবে। দেখুন কত জুসি দেখতে লাগছে। করার পরে একদিন কাঁচের পাত্রে রেখে দিতে হবে, কাঁচের শিশিতে। এক দুদিন পরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কেমন রস ঢুকে গেছে। খুব সুন্দর খেতে হয় আর খুবই উপকারী একটি রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার।